আসসালামু আলাইকুম। চাকরি প্রার্থীদের জন্য সুখবর নিয়ে এসেছেন বাংলাদেশ চা বোর্ড। নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন 2024। 48টি পদে নিয়োগ দিয়েছেন বাংলাদেশ চা বোর্ড। তো দেখে নিই কোন কোন পদে নেওয়া হবে। এখানে বলা হয়েছে বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তিতে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে প্রথম পদসংখ্যা বা প্রথম পদস্থল হচ্ছে সার্ভেয়ার, পিবিউড, বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল 10,200 থেকে 24,680, গ্রেড 14, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাস। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বরে বলা হয়েছে পোস্ট কিপার। বেতন স্কেল 10,200 থেকে 24,280 টাকা, পদসংখ্যা 2টি। স্নাতক ও ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশল, দ্রব্যাদি মনিহারি ও দ্রব্যাদি সাধারণ ও স্টোর রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা। 3 নম্বরে বলা হয়েছে হিসাব সহকারী। বেতন স্কেল 9,300 থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা 3টি। স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ, সুন্দর হস্তাক্ষর প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বরে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল 9,300, 22,490, গ্রেড 16, পদসংখ্যা 22টি। বাংলা ও ইংরেজি টাইপিং এ যথাক্রমে 15 ও 20 গতিসম্পন্ন ও প্রতি মিনিটে এবং এইচএসসি পাস হতে হবে। গাড়ি চালক বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদসংখ্যা 4টি, 4 জন নেওয়া হবে। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সহকারী সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে।
6 নম্বরে বলা হয়েছে প্লাম্বার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা একজন। প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে বলা হয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০, পদসংখ্যা ১১ জন। অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। ৮ নম্বরে বলা হয়েছে নিরাপত্তা প্রহরী, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০, গ্রেড ২০, পদসংখ্যা ২ জন। অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। ৯ নম্বরে বলা হয়েছে পরিচ্ছন্নতা কর্মী, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২,০১০, গ্রেড ২০, পদসংখ্যা ২টি। অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যর অধিকারী হতে হবে। বাংলাদেশ চা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তিতে কিছু শর্ত সামিল দেওয়া হয়েছে। ১ নম্বরে বলা হয়েছে চাকরির আবেদন ফরম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইটে teaboard.government.bd পাওয়া যাবে। প্রার্থীদের চাকরির নির্ধারিত আবেদন ফরমের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের সাথে সংযুক্ত কোনো কিছুই ফেরতযোগ্য নয়। ২ নম্বরে বলা হয়েছে চাকরি আবেদন ফরমের সাথে অবশ্যই নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। ক নম্বরে বলা হয়েছে চাকরি প্রার্থীর সদ্য তোলা ৪ কপি ৫x৫ সেন্টিমিটার সাইজের রঙিন ছবি আবেদন ফরমের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিস কর্তৃক সত্যায়িত হতে হবে। তৎপদ্ধতি এক কপি ছবি আবেদন ফরমের নির্ধারিত স্থানে আঠা দিয়ে এবং অবশিষ্ট ৩ কপি ছবি এম্পেল সংযুক্ত করতে হবে। খ নম্বরে বলা হয়েছে সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রাম এর অনুকূল ১ থেকে ৬ নং ক্রমিকের পদের জন্য ২০০ টাকা, ৭ থেকে ৯ নং ক্রমিকের পদের জন্য ১০০ টাকা মূল্যায়ন ব্যাংকে ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ৩ নম্বরে বলা হয়েছে নিয়োগের ক্ষেত্রে কোটা সংরক্ষণ সংক্রান্ত সরকারি নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। ৪ নম্বরে বলা হয়েছে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, তবে যারা ইতিপূর্বে বাংলাদেশ চা বোর্ডের ১৭ই এপ্রিল ২০২৪ তারিখের স্মারক নম্বর এত এত নং নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রেক্ষিতে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই।
5 নম্বরে বলা হয়েছে, প্রার্থীদের বয়স 19/5/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত 18 থেকে 30 বছর হতে হবে। প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় আবেদন উল্লেখিত সকল কাগজপত্র মূল কপির সঙ্গে আনতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতা চেয়ারম্যান পৌরসভা, mayor, city corporation, ward council কর্তৃক নিজ জেলা উল্লেখিত নাগরিকত্ব সার্টিফিকেটের কপি ইত্যাদি ইত্যাদি নিয়ে জমা দিতে হবে। 7 নম্বরে বলা হয়েছে, বিদেশি বিশ্ববিদ্যালয় হতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অবশ্যই জমা দিতে হবে। 8 নম্বরে বলা হয়েছে, চাকরির আবেদন চাকরি বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় 171 থেকে 172 বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ এ ঠিকানায় আগামী 26/9/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। চাকরি প্রার্থীদের যথাযথ কর্তৃক মাধ্যমে আবেদন করতে হবে।